আমি তোর পীড়িতের মরা, চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি গোপালপুরের বসম বিলে। এই নৌকা দিয়ে ঘোড়ার মাঝে সে আমাদের একটা সুন্দর গান শোনাবে। দর্শক বন্ধুরা, আপনারা একটুও সরবেন না, এই গানটা শুনে তারপরে যাবেন।
আমি যদি যাই গো মরে, কে করিবে তোরে আদর, অপরাধী হইলে আমি তোর, অপরাধী হইলে আমি তোর। আমি তোর পীড়িতের মরা, চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর। তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমায় যদি দাতারাইয়া এমন জায়গা নাই রে গিয়া, এই অবাগা জুড়াইতাম অন্তরে বন্ধু, এই অবাগা জুড়াইতাম অন্তর। আমি যদি যাই মরিয়া, আমি যদি যাই মরিয়া, কে করিবে তোরে আদর বন্ধু, কে করিবে তোরে আদর, অপরাধী হইলে আমি তোর। তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। তুমি যদি ভিন্ন বাস, আমি তোর কই না পর, অপরাধী হইলে আমি তোর। তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তোর। আমি তোর পীড়িতের মরা, আমি তোর পীড়িতের মরা, তুই চায়া দেখ না এক নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইলে আমি তোর। কত দুঃখ আমার বুকে দেখা হাসে পাড়ার লোকে, তোর কি নাই রে কলঙ্কেরই ডর বন্ধু, তোর কি নাই রে কলঙ্কেরই ডর। আমায় যদি দাও তারাইয়া, কে করিবে তোরে আদর বন্ধু, কে করিবে তোরে আদর। অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইলে আমি তোর। আমি যদি যাই গো মরে, কে করিবে তোরে আদর। অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইলে আমি তোর।
অপরাধী হইলে
আমি তোর পীড়িতে মরা, তুই চাইয়া দেখ না এক নজর
এক নজর
বন্ধুরে, অপরাধী হইলে আমি তোর, তোর রে বন্ধু অপরাধী হইলে আমি তোর, অপরাধী হইলে আমি তোর।
বন্ধুরে, অপরাধী হইলে রে বন্ধু, অপরাধী হইলে আমি।